তাকে কখনো কাঁদতে দেখিনি, কিন্তু ঘামতে দেখেছি। তিনি হলেন আমার বাবা। গর্ব তো তখন হয় যখন কেউ বলে, তোমার বাবাকে চিনি আমি, ভীষণ ভালো মানুষ। বাবার পেশা যাই হোক না কেন, প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবাই সেরা। বাবা মানে সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা দিবসের শুভেচ্ছা রইল। বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, বাবার ভালোবাসা কেনা যায় না। তাই বাবার প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা। বাবার অর্থ সম্পদ নয়, বাবা থাকাটাই জরুরি। আলহামদুলিল্লাহ। মেয়েরা নাকি ছেলেদের চেয়ে বেশি বাবাকে ভালোবাসে, তাহলে কেন বেপর্দা চলে বাবাকে জাহান্নামী বানায়? তাই মেয়েদের প্রতি আমার রিকোয়েস্ট, বাবার কথা মেনে চলুন, সুস্থ থাকুন। স্বপ্নের বোঝা তো দুজনেরই কাঁধে, কেউ গড়ছে, কেউ লড়ছে, একমাত্র লড়ে বাবা। বাবা আমাকে মানুষ করতে তোমার ঝরানো প্রতিটি ঘামের ফোঁটা যেন জান্নাতে এক একটি নহর হয়। তোমার ভালোবাসা পেয়ে আমি ধন্য বাবা। বাবার হোটেলে থেকে বের হয়ে দেখো, পৃথিবীতে এক মুঠো ভাতের কত মূল্য। যার ঘাম ঝরানোর টাকায় আমরা সুগন্ধ মেখে বেড়াই, তিনি হলেন আমার বাবা, আমাদের বাবা। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাবা মানে সব কিছু। তাই বাবার কাছ থেকে কোনোদিন কিছু পাওয়ার আশা বাদ দিয়ে বাবাকে মন প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করবেন, এটাই প্রতিশ্রুতি রইল।